হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? আজকে একটা বাড়ির গ্রিল নিয়ে চলে এসেছি। এটা পাটির বাড়িতে গ্রিল লাগানো হচ্ছে। প্লেনের উপরে অনেকগুলো প্লেনের উপরে গ্রিল আছে, এগুলো স্লাইডিং বসবে, গ্রিলগুলো লাগানো হয়ে আছে। এটা দেখুন, মাঠের কাছেই একটা বাড়ি, সব প্লেনের উপরে একটা স্লাইডিং লাগানো হবে। এইসব গ্রিলে স্লাইডিং লাগানো হবে। এই গ্রিলগুলো সব স্লাইডিং, এটা বসাতে বাকি আছে। এটা একটা ডিজাইনের গ্রিল আছে, ডিজাইন। এটা বক্স জানলা, এটা বক্স জানলা, খুবই দারুণ ডিজাইন। গেটটাও খুব দারুণ আছে। গেটটা দেখাচ্ছি, এই দেখুন গেটটা, গেটটাও খুব দারুণ। এইদিকে একটা স্লাইডিং আছে, এইদিকে একটা বক্স জানলা আছে। এটা হচ্ছে ফাইবার বা অথবা কাঁচ লাগানো হবে। এই গেটটা দেখুন, এদিকটা রং করে দিয়েছে, এদিকটা রং করা হয়নি। এই দেখুন এই বক্স জানলাটা, সাইডের ডিজাইনটা খুব দারুণ, লতানো একটা ডিজাইন, খুব দারুণ লাগে দেখতে। ঠিক আছে বন্ধুরা।